Hello guys, I am back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি এখন ওপরে উঠছি। দেখো তোমাদের একটা মজাদার জিনিস দেখাবো, আর সেইটার জন্যে অপেক্ষা করো, ওয়েট করো। একটা মজাদার জিনিস দেখিয়ে দিলাম। দেখো সবাই খেতে বসে গিয়েছে, আর আমার জন্যে অল্প কিছু রেখে দিয়েছে। দেখো মিষ্টি, এখানে চিকেন চাপ আছে, চিকেন চিল্লি আছে, পরোটা আছে, চিকেন ভর্তা আছে, চা আছে, সব কিছু আছে। সবাই একসঙ্গে বসে খাচ্ছে। আর আয়ানকে দেখো, আয়ানকে এখন আমি ভাত খাওয়াবো, তাই জন্য ওকে ঘরে নিয়ে এসেছি। আর ঘরে নিয়ে আসার পরেই ওকে কার্টুন চালিয়ে দিতে হয়। টিভিটাও অন করে রেখে গিয়েছিলাম, তাই ও এসেই সঙ্গে সঙ্গে বসে গিয়েছে। দেখো কি করছে, অ্যাড দিয়েছে টিভিতে, তাই জন্যে ও চেঁচাচ্ছে, পাল্টে দিতে বলছে। কিভাবে রিয়াক্ট করছে দেখো তোমরা। ও প্রতিদিনই খাবার আগে ওকে রেডি করে রাখতে হয়, কার্টুন চালিয়ে রেডি করে রাখতে হয়, নাহলে ও এসে চেঁচামেচি করে। আর ওকে আজকে রাত্রিবেলা আমি ডিম ভাজা করেছি, আর একটু ডাল সেদ্ধ করেছি, আর ভাত করেছি, ওকে খাওয়াবো বলে। ও এমনিতে খেতে চায় না, তাই অল্প কিছুই নিয়ে এসেছি। খাই কি দেখি তোমাদের দোয়াতে। কার্টুন দেখতে বসে গেছে, এক দৃষ্টিতে কার্টুন দেখছে। দেখো ওর মুখের কাছে নিয়ে যাচ্ছি, চোখের কাছে নিয়ে যাচ্ছি, তবু ওর কোনো সেন্স নেই। ও হাঁ করে কার্টুন দেখছে এক দৃষ্টিতে। আমি ভাতটা পুরো ওর সামনে দস্তরখানায় পেতে রেডি করে নিয়েছি। ওকে এখন খাওয়াতে থাকি। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আর কমেন্ট করে দিও, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। খাওয়া হয়ে গেছে, খাওয়ার পরেই শুয়ে পড়েছে। শুয়ে দেখো কেমন দুষ্টুমি করছে। খেয়েছে তো, তাই জন্য গালটা হাঁ করে দেখাচ্ছে তোমাদেরকে, যে গালে এই মুখে হাত দিয়ে দেখাচ্ছে। খাওয়া মানে এই গাল দিয়ে খেয়েছে, তাই তোমাদের হাঁ করে গালে হাত দিয়ে দেখাচ্ছে। ও দুষ্টুমি সব সময়, কেমন দুষ্টুমি করছে দেখো।
আয়নেরও খাওয়া হয়ে গেছে আর আমাদের সকলেরও খাওয়া হয়ে গেছে। এবার রাত হয়েছে মানে আয়নের তো পাগলামি দুষ্টুমি শুরু হয়ে গেছে। এবারে দেখো ওর পাপাকে নিয়ে এসেছে, ওকে নিয়ে খেলতে হবে। কেমন দুষ্টুমি করছে দেখো, কত চালাক দেখেছো, পুরো যেতে যাবে না, কত চালাক দেখেছো।
1, 2, 3 and
আর আমরা এখন আয়নকে নিয়ে খেলতে থাকি, আর তোমরা আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিও আর দেখতে থাকো। টাটা, নেক্সট ভিডিওয় আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর সকলকে বলছি সবাই ভালো থেকো, সাবধানে থেকো।